হরে কৃষ্ণ ভিউয়ার্স, Prabhupada Kitchen আপনাদের স্বাগতম। আপনাদের সাথে আছি আমি লীলারানী তুঙ্গবিদ্যা দেবী দাসী। Prabhupada Kitchen-এর আজকের রেসিপি Ekadashi স্পেশাল মিষ্টি আমের পায়েস। আপনারা হয়তো অবাক হচ্ছেন যে একাদশীর দিন আবার পায়েস। হ্যাঁ, আজকে আমি চাল ছাড়া শুধু আম দিয়েই আমের পায়েস তৈরি করেছি। খুবই সুস্বাদু এবং খেতে দারুণ। তাই আজই আপনারা তৈরি করে ভগবানকে ভোগ নিবেদন করে সুস্বাদু এই কৃষ্ণপ্রসাদ আস্বাদন করুন। তাহলে চলুন আমের এই পায়েসের রেসিপিটি দেখে নেওয়া যাক।
আমি এখানে পাঁচশো গ্রাম গরুর দুধ নিয়েছি। এখন সাত থেকে আট মিনিট দুধ নাড়াচাড়া করে ভালোভাবে জাল করে নিচ্ছি। দুধ আপনারা পরিমাণ অনুযায়ী নিয়ে নিতে পারেন। আমি এখানে দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। আমি এখানে দু টেবিল চামচ চিনি ব্যবহার করছি। চিনি ভালোভাবে দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ কিশমিশ। দুধ ফুটে উঠেছে। দুধ জাল দিয়ে খুব বেশি ঘন করব না। এখন গ্যাস ফ্লেম অফ করে দিচ্ছি। রুম টেম্পারেচারে রেখে দুধ ঠান্ডা করে নিচ্ছি। দুধ রুম টেম্পারেচারে রেখে ঠান্ডা করার পর আমি কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন বের করে নিয়েছি। আমি যে এলাচ দিয়েছিলাম সে এলাচ এখন উঠিয়ে নিচ্ছি। এখন দুধ একটি বাটিতে ঢেলে নিচ্ছি। আরেকটি এলাচ রয়েছে, সেটি উঠিয়ে ফেলে দিচ্ছি। আমি ম্যাঙ্গো পিউরি করে নিয়েছি। দুটি আম নিয়েছি এখানে। এখন এখানে পরিমাণ মতো ঢেলে দিচ্ছি, মিশিয়ে নিচ্ছি।
আমি আমের পিউরিটা সম্পূর্ণভাবে ম্যাশ করে নিই, কিছুটা রেখে দিয়েছি যাতে আম খেতে ভালো লাগে এবং দেখতেও সুন্দর লাগে। আপনারা চাইলে এভাবেও করতে পারেন অথবা সম্পূর্ণভাবে পিউরি করে নিতে পারেন।
পিউরিটা আমি পর্যায়ক্রমে অ্যাড করে নিয়েছি। দুধের ঘনত্বের জন্য আমি পর্যায়ক্রমে অ্যাড করেছি। একসাথে বেশি দিয়ে দিলে বেশি ঘন হয়ে যেতে পারে, তাই অল্প অল্প নিয়ে মিশিয়ে নিয়েছি। আমি এখানে একটি আম ছোট ছোট টুকরো করে বানিয়ে নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি। এখন উপর থেকে পেস্তা কুচি ছড়িয়ে দিচ্ছি। খুব সহজেই তৈরি হয়ে গেল পাকা আমের পায়েস। রান্না না করেই আম দিয়ে আমি এই পায়েস তৈরি করেছি। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। এখন তুলসীপত্র দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করছি।